হ্যালো বন্ধুরা, welcome back to my channel. যারা যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
আরে ছবিও তুলবো, দাঁড়া, টেনশন মত লো।
তো এটা আমার অনেক দিন আগেকার ভিডিও, গ্যালারিতে পড়েছিল, দেওয়া হয়নি, মানে এডিটই করে মানে করা হয়নি, তার কারণে ভিডিওটা পোস্ট করাও হয়নি। তো এখন ঘাঁটতে ঘাঁটতে ভিডিওটা দেখলাম, তার কারণে ভাবলাম যে এডিট করে তোমাদের সাথে শেয়ার করে। তো তোমরা সবাই জানো, ও সবাই জানোই যে এটা ভিক্টোরিয়া। তো আমি অনেক দিন আগে ভিক্টোরিয়ায় ফার্স্ট টাইম গিয়েছিলাম, মানে ভিক্টোরিয়া আমার দেখা হয়নি কোনো দিন, কোনো দিন কলকাতায় থেকেও আমি ভিক্টোরিয়ায় যাইনি, এমন আমোদ আমি। যাই হোক, এখানে আমার বোন ওরা এসছিল, ওদেরকেই দেখাতে গিয়েছিলাম ভিক্টোরিয়া। তো ওর ভিতরে কি আছে না আছে আমার কিছুই মানে আইডিয়া সেরকম ছিল না, কারণ আমার যাওয়া হয়নি কোনোদিন। যাই হোক, মানে একদিন দক্ষিণেশ্বরে গিয়েছিলাম, তো ওখান থেকে ডাইরেক্ট ভিক্টোরিয়া ঘুরতে গেলাম। এই সামনে আমার দুই বোন যাচ্ছে, তো আমরা ভিক্টোরিয়ায় ঢুকছিলাম। তো এই এইটা হলো ফার্স্ট পার্ট ভিক্টোরিয়ার ভিডিও, আর সেকেন্ড পার্টও আসবে। ফার্স্ট পার্টটা অনেকটা মানে যদি সেকেন্ড পার্টটা না দিই, ফার্স্টেই যদি সমস্ত ভিডিওটা দিয়ে দিই তাহলে ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে। তো তার কারণে আমি বলেছি এত ভিডিও বড় করতে চাইনি, তার কারণে ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট হিসাবে ভিডিও দেবো।
ধরো।
তো ভিক্টোরিয়ার ভিতরে ভিতরটা ঠিক এই রকম, অনেকেই গিয়েছো, আমার তো মনে হয় সবাই চলে গিয়েছো, আমি বাদে। যাই হোক, এখানে দেখতে পাচ্ছি এটা আমার দেওর, আর সবাই চলে গিয়েছে আমার তো মনে হয়, আর আমি একাই বাকি ছিলাম। সেও আমি ঘুরে আসতে গিয়ে মানে আমি গিয়ে এলাম, ঘুরে এলাম। যাই হোক, তো ভিতরটা এইরকম দেখ দেখো অনেকটাই উঁচু, আর আমার তো দেখে খুবই ভালো লেগেছে, কারণ আমি আগেও কোনোদিন যাইনি। মানে আমাদের পুরোনো যুগের ইতিহাসে সব মানে প্রায় সব রকম জিনিস আছে। তো এখানে দেখলাম বন্দুকটা দেখতে পেয়েছি, কিন্তু আমাকে টাচ করতে দেয়নি। আর আমি ভেবেছিলাম এই জামাটা আমি পরবো, কিন্তু পরতেও দেয়নি। কী করবো, আমরা আম্মুক যা, আমাদের এইসব জামা কাপড় পরতে দেবে। তারপরে এখানে কার মানে কে পড়েছিল এইসব লেখা ছিল। যাই হোক, আমার এখন মনে নেই, অনেকদিন আগে দেখেছিলাম, তাই বলতে পারলাম না। তোমরা সবাই জানোই, আর কি বলবো আমি। আর এখানে প্রায় অনেকেই এসছিল, আর এখানে অনেক পেন্টিংও ছিল, খুব সুন্দর সুন্দর পেন্টিং। আর তো বলছি যে আগেকার মানে কি কি ছিল না ছিল সব এইগুলোতে ছিল। আর দেখো এখানে কি সুন্দর করা না ভিক্টোরিয়া, ভিক্টোরিয়ার ছবি তো মনে হয় না কি না, আমি ভুলভাল বলে ফেলছি, সরি সরি সরি। ছবি বলছি কেন, অরিজিনাল মডেল বাই কিসের অরিজিনাল মডেল সেটা লেখা আছে, তোমরা দেখে নিয়েছো।
সরে যা একটু।
আমি ভুলভাল বলছি, ভুলভাল বলে তোমাকে ক্ষমা করে দিও, ঠিক আছে? যাই হোক, তোমাদের ভুলভাল বকে আমি অনেকটা বড় করে দিচ্ছি। আর দেখো জাহাজটা দেখো জাস্ট, আমার তো অসাম লেগেছে, অসাম। যাই হোক, আমি পাগল পাগল কথা বলছি, ভুলভাল বকছি, এটা নিয়ে তোমরা কিছু মনে করো না। আর হলো যে কি কি দেখেছি সেইগুলোই ক্লিপ একটু একটু করে নিয়ে নিয়েছি, যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। তার কারণে আমি এখন ভুলে গিয়েছি কি কি দেখেছিলাম। এই রকম ভিডিও দেখে তো আমি মনে রাখতে পারি না, তাই না? যাই হোক, অনেক দিন আগে দেখেছিলাম। দেখো এখানে কত মানুষজন, হাতি ফাতি, কিসের ভিড়, মানে কিসের এই পেন্টিংটা ছিল আমার ঠিক মনে নেই। তো লাল কেল্লার, আগ্রার লাল কেল্লার, লাল কেল্লার ছবি। আর এগুলো ইংরেজরা, সবাই জানে এগুলো ইংরেজরা। আমি বলে বেকারে তোমাদের বিরক্ত করছি। যাই হোক, এটা ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্টটা কালকে কি পরশু দিন দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পেন্টিংগুলো তো আমার দারুণ দারুণ লেগেছে। এইটা তাজমহল, আমি ভুল ভাল করে ভুলভাল জিনিস বলে ফেলছিলাম। যাই হোক, সবাই জানো আমার, আমি বেকার বলে বলছি। টাটা, সবাই ভালো থেকো।